তো শেখ সাদি রহমতুল্লাহি আলাই যে ঘটনা আমি বলতে চাচ্ছি সেটা হলো, শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি খালি পায়ে হাঁটছেন মরুভূমির ভিতরে। দীর্ঘক্ষণ হাঁটার পরে মনের ভিতরে একটু দোলা দেয়, যদি পায়ে দুটা জুতা থাকতো তাহলে এই মরুভূমির আগুনের মতো তপ্ত এই বালুর উপরে আমার পা রাখতে যে কষ্ট হচ্ছে, এই কষ্টটা আর হতো না। এই চিন্তা করতে করতে হঠাৎ করে একটা মসজিদ পেলেন, মসজিদের ভিতরে ঢুকে পড়লেন, নামাজ পড়লেন, আমাদের জন্য ঢুকে পড়লেন। নামাজের মধ্যে ঢুকে পড়ে দেখেন যে ওই জায়গাতে একটা লোক ঢুকেছে, তার দুই পায়ের একটি পাও নিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য। সে কাতে ভর দেয় না, পা আর থাকে না, সে কি নেয় খাটিয়া বা এই যে, তো দুইটা আপনার যেটাকে বলে স্টিক বা লাঠি বা যেটাই হোক, এটার উপর ভর করে এই লোকটি এসেছে মসজিদে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? শেখ সাদি রহমতুল্লাহের মাধ্যমে আপনাকে আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাই অভাব ফিল করলেন জুতার। কিসের অভাব ফিল করলেন বলেন তো? জুতার। যে দুইটি জুতা যদি থাকতো তাহলে আজকে আমার পায়ে গরম লাগতো না, মরুভূমির এই তপ্ত বালুকারাশি আমাকে কষ্ট দিতে পারতো না। তো মসজিদে ঢোকার পরে যখন এই দৃশ্য দেখলেন, দেখার পরে দেখা যাচ্ছে এক লোক এসে বলতেছে, হুজুর আপনার পায়ে তো জুতা নেই, যদি আপনি এই জুতা জুতা নিতেন তাহলে আমি ধন্য হতাম। আল্লাহর রহমত কিন্তু এসে গেছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, রে আমার ভাই, আমি মনের মধ্যে অন্তরের ভিতরে সামান্যতম আমার মালিকের নাশুকের দিকে চলে যাচ্ছিলাম, পায়ে যদি জুতা থাকতো আগুনের মতো তপ্ত এই বালুকা রাশি আমাকে কষ্ট দিতে পারতো না। আমি জুতার অভাব ফিল করেছি, জুতার অভাব অনুভব করেছি, এইটুকুতে আমার মালিক জুতার ব্যবস্থা করে দিলেন। জুতার প্রয়োজন নেই, আমি দেখতে পাই যে লোকটির দুটি পা নেই, আমার মালিক তো আমাকে দুইটা পা দান করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আলহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। না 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 না, আমি আর জুতা দরকার নেই, আমি আমার মালিকের বরত্ব স্বীকার করছি। যেই মালিক খালিক রব না চাইতে আমাকে দুইটি পা দান করেছে রে, এ পা যদি না থাকতো মরুভূমি পাড়ি দেওয়া আমার পক্ষে সম্ভব হতো না। সুবহানাল্লাহ। পা দিয়েছেন না চাইতে, আর কি চাই আমার মালিক তো ওই যে লোকটি দেখো দুটি পা নাই, আমাকে করলে তো আমার কিছু করার ছিল না, পা নেই যার জুতার অভাব নেই তার। সুবহানাল্লাহ। আমার পা দিল, জুতার অভাব হয়ে গেল, চাই না জুতা, জুতা ছাড়াই চলবো, আমার মালিক আমাকে দুটি পা দিয়েছে, এটাই আমার বড় শুকরিয়ার বিষয়। আলহামদুলিল্লাহ। আমাদের শুকরিয়াগুলি এভাবে নিতে হবে। আপনি তাকাবেন আপনার নিচের দিকে, উপরের দিকে তাকাবেন না। আমি তাকাবো নিচের দিকে। আমার মতো দুটি চোখওয়ালা, আমার মতো দুটি কানওয়ালা, আমার মতো দুটি পাওয়ালা, আমার মতো দুইটি হাতওয়ালা, আমার মতো মাথাওয়ালা অনেক মানুষ পৃথিবীতে ঘুরছে। আমার মালিক দয়া করে আমাকে তো মসজিদে নিয়ে এসেছে, অনেকে তো মসজিদে আসতে পারছেন না। এটুকু শুকরিয়া করতে পারবেন না? কথা বলে না। দেখেন, আপনার কি আমার কথায় মন খারাপ করছেন? শুকরিয়া এভাবে নিতে হবে।